আবার স্ট্যাটাস কি কইরেছি আমারে কুকুরের মতো দাঁড়িয়ে দিল কি কইরেছেন টের না এদিকে আসেন চট করে ঢুকে পড়বো আসেন চট করে ঢুকে পড়াস সারা বাংলাদেশের 18 কোটি মানুষ যদি আপনাকে maaf করে দেয় ব্যারিস্টার আরমানের ব আপনাকে maaf করবে না ঠিক আয়না ঘরের সাথে সারাই জড়িত একটার কোনো ক্ষমা নেই কারণ এগুলো মানুষ না এগুলো কুলাঙ্গার আর জানোয়ার আমারে মাটির নিচে নিয়েছে আচরণ করতো আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইতো মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ ওসা করে গেল ও বাড়ি যে ওর বর কাছে থাকে কি ওর তো ঘুম আসার কথা না আমার সাথে মফতি ফখরুল ইসলাম ছিল ওরে নিয়ে মাটির নিচে আয়না ঘরে এই পাড় ভেতরে হাত এখানে হাত দিয়ে সামনে রড এই রডের সাথে ধরে হাতে তালা লাগিয়ে তাহলে এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা চব্বিশ ঘন্টা তালা লাগানো মাত্র দেড় মিনিট সময় দিত টয়লেট করার আর খাবার যা দিত মাখানো খাবার মনে হচ্ছে যে চার পাঁচ জন মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছে পেট ভাত লেখা না পালে না খা আপনি নবীর মিলাদ পড়তে পাগল হয়ে আছে নবীর এটা আসা এটা সিরাত না নবীর আদর্শ না এটা

এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া হোক শুধু আমি না এক লাখ দশ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল খাটতেছে বিশেষ করে বিডিআররা এ বেকার আটকে রেখেছে যারা এই সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে একটাকেও যেন ছাড়া না হয়

দের হয় দেখো 4 বছর বয়স ও আমার জেনে আমি যাজদিন জেল থেকে বাড়ি গেছে বলছে হুজুর আমাদের বাড়ি চলে তার মানে ওর মনে আছে যে এরকম হুজুর বহু আসে এবার একটা বিষয় আমরা যোদ্ধা বন্দীদের সাথে রসূলের আচরণ কারা বন্দীদের সাথে করতে পারি না আপনি আয়না ঘর বানিয়ে ঘোমাতেন আমার তো বিশ্বাস হয় না যে এরা ঘোমাতু কি করে মনে হয় হয় লাল পানি খেতো নাই ভমের বড়ি ঠিক দтийাদিন নবি এসে নাক দিয়ে বললেন সাবেরা সামামাকে ছেড়ে দাও সাবেরা বলল ছাড়ি দেব মানে না ছেড়ে দাও আমি যেটা জানি তোমরা জানো না ছেড়ে দেওয়া হলো উনি চলে গেলেন তার গদরে মামার কি আমামার কাছে সেই গদরে তিনি এক গতল সরবা বাগানের পাশে কুয়াতে গোসল করলেন ছোটে আসলে নাবার মদিনায় বিশ্ব নবিকে বলে হেঁসুন আমি চিন্তা ভাবনা করতে করতে গিয়েছিলাম আপনার ওই আমার মনে পড়ছিলো ওই তিন দিনে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই আপনি আমার খালেমা পড়িয়ে দেন তিনি ওখান থেকে চলে গেলেন ইয়ামেন থেকে গম আসতো মক্কাই ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত উনি বললেন ওখানে যেহেতু বহু অমুসলিম আছে ইসলামকে তারা বিশ্বাস করে আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে শিরিক করে আমি তাদের জন্য এই গম আশা বন্ধ করে দিলাম কারণ তিনি ধনী মানুষের সন্তান ছিলেন তিনি লেডার ছিলেন একজন শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল এই যে মানুষের খাবার আটকে দিয়ে স্যাংশন দেয় আমেরিকাতে একটা দিচ্ছে না বিশ্বনবের হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয় নবীগীর যুদ্ধগ্রন্থীদের সাথে যে আচরণতে গিয়েছিলেন আমরা আধ্যাত্তি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম প্রত্যেকে আপনার দলের লোক হয়ে যেত আমরা পারি না পশু পাখির সাথে নবীগীগে আচরণ করেছিলেন একটা পশু এসে কাঁদছিলেনবীর কাছে নবীজি ভাষা বুঝতেন সাহাবিকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছি তোমার বিরুদ্ধে কি আচরণ করেছো তার সাথে তুমি নাকি আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তন খালি কাজ করিয়েছ যদি এর সাথে আচরণ করে থাকো কেমতের দিন তুমিও আল্লাহর দরবারে মামলার আসামি হবে অন্যান্য বিশ্বে আমি যখন অন্যত বিশ্বের দিকে যখন নিজে ঘরার জন্য গিয়েছি দাওয়াতের জন্য গিয়েছি ওই সমস্ত দেশে দেখতে বেজি গাড়ি ঘোড়া যখন চলে যখন রাস্তা একটা সাপ ফানা তুলে দাঁড়ায় কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে সাপটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে এরপরে গাড়ি যা আরম্ভ হয় কেন তাদের কাজ নেই গুরুত্বপূর্ণ কাজ

এটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ পাক জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে। নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে। বিজয়ের সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেছেন ওরা थरथर করে কাঁপছিল। নবীজি বললেন লা তাসিরি আলাইকুম ওলিয়াউম আমার মনে হয় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল

আরে বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান যত অত্যাচার জুলুমে সাড়ে পনেরো বছরে করেছিলেন আল্লাহর জন্য মাফ করে দিলাম কিন্তু যারা ভিকটিম তারা যদি নিজেরা অত্যাচারিত হওয়ার কারণে কিছু করে আমরা তাদেরকেও সাহায্য করব। সুতরাং সালেম যারা

আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত তারা শক্ত ছিল কিন্তু বিকাল পাঁচটার পরে যখন সংবাদ চারিদিকে ছড়িয়েছে আমার দিয়ে বলছে বাবাজি আমরা সব জামাতি ইসলামী জামাতি ইসলাম মানে এতদিন যে আপনি বন্ধু বন্ধুকে সেকেন্ড নবী মানতেন হঠাৎ করে বাদ গেলেন সুতরাং ওরা যেহেতু পাল্টাচ্ছে ছোট সালেম মাঝারি সালেম এদেশে আরো যারা আছেন আশা করছি আপনারাও পাল্টাবেন গত পরশু দিনের রিপোর্ট পেয়েছি এদেশে এখনো একশো জনের চোদ্দ জন মানুষ সালেমদেরকে সাপোর্ট করে একশো জনের আঠাশ জন মানুষ জেনারেল যে দলগুলো আছে এদেরকে সাপোর্ট করছে একশো জনের আটান্ন জন মানুষ এদেশে ইসলাম পন্থী যারা তাদেরকে সাপোর্ট করছে

সেই বিশ্বের আশায় আছে আল্লাহ আমাদেরকে জানো নবীর আদর্শ সব জায়গায় মানার তৌফিক দেন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নি কুনতু মিনাজ জালিমিন এই মোনাজাতটা বসে করেন মোনাজাতটা বসে করেন আমি মুসাফির অবস্থায় আছি অসুস্থ আছি মোনাজাতটা বসে করেন ভাই আমি কারাগারে থাকতে মেয়েদের উপরে কয়েকটা বই লিখেছিলাম তাদের পারিবারিক জীবন নিয়ে আমার ওই গাড়িতে পাওয়া যাবে যাওয়ার সময় নিয়ে যাবেন যে মেয়েকে বউকে দিয়ে দেবে কাজে লাগবে নারায়ণগঞ্জ জেলার বন্দর

আল্লাহ তাআলা সে যেভাবে সহযোগে তার হাত বাড়িয়েছে এ তোমার সাহায্য তার দিকে ওইভাবে এগিয়ে দাও যারা শেষ শ্বাস দায়িত্ব পালন করেছে আজকের এই অনুষ্ঠানে এদেরকে যে মা পে নিয়েছে আল্লাহ তুমি খাদিজার মতো বানিয়ে দাও সম্মানিত মা বোনদেরকে ফাতেমার মতো আয়েশার মতো চরিত্র দিয়ে দাও ছোটখাটো যারা এসেছি আমরা আমাদেরকে হোসাইন হাসাইনের মতো কবুল করে নাও ইবাদারে বাজারে ব্যবসা করে মদনগঞ্জ আল্লাহ মানুষগুলোর ব্যবসা বাণিজ্য বর মাফিলের মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি সভাপতি সহ যত